আমাদেরকে একলা ফেলে যখন ruh চলে যায় দেহ কোনো নড়াচড়া নাই হুদেরা বলল প্রথম প্রশ্ন ruh কে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মানহু আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানহুয়া যুলকার নাই যুলকার সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রুহ দ্বিতীয় প্রশ্ন আর সাবে কাহাব প্রশ্ন জুল খার নাইন আল্লাহ রাসুদ্ সাহে বললেন হদ আন উজীব হুকুম তাপসির ইফ নিকা তিনি উত্তর দিলেন হদ আন উজী হুকুম আই বিল আম স্যার জমা ও উত্তর দিল কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ পুরান্ত পরিচয় দিয়েই দিল তিনি মন কখনো কিছু বলেন আগামীকাল উত্তর দিব ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু আসে পারে না বিশ্বনবী আবার বললেন অদানুকুম আগামীকাল দেব এসে পারেন বিষ্ণু নবী আবার বললেন অদানুজি হুকুম আগামীকাল বলে দেবো আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই বক্কের লোকেরা দেখ এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারত উত্তর দিয়ে দিত আপনারা এদিকে তাকান কেন ডানে কি অ্যাম্বুলেন্স যাচ্ছে তো আপনাদের কি হয়েছে আপনারা এদিকে তাকান তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না দিন দিন কয় আসে নবী উত্তরও দিতে পারে না আল্লাহ রাসুল ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন বন্ধ করলেন চিল্লায় বলেন কয়দিন এরপর আল্লাহ করলেন ভবিষ্যতের কোন কাজের ব্যাপারে যদি কাউকে দেওয়ার আগে অবশ্যই ইনশাল্লাহ বলে দিয়ে

রুহু হল আল্লাহর দেশ আল্লাহর আদেশে ঢুকে আর আল্লাহর আদেশে বের হয় বেকা কাফের সাতজন ছেলে গুহার মধ্যে আল্লাহর ভয়ে ঢুকেছে তিনশো নয় বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে। জাগিয়েছেন এমন একজন বাদশাহ গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সুভাহার আল্লাহ সুহার আল্লাহ তাহলে আমার নবী মন কথা বলে তাই না মন গড়া বলে ইউজ গাইডেড ভাই ওয়াই চার নম্বর পরিচয় তিনি মন গড়া বলে না জেনে শুনে অহিপ্রাপ্ত হয়ে বলে শুভানালা পড়েন এরপর করেন আমাদেরকে জানালো নবীর পাঁচ নাম্বার পরিচয় আমার নবী হচ্ছেন দিল দড়িয়া রহমতের নবী দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী আমার নবীরে ভালোবাসার কমতি নাই তিনি হলেন রাহমাতাল লিল তিনি কি প্রথমে তিনি ছিলেন রাসূলুল্লাহ তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি আন্দাজে মনগড়া কিছু বলেন না পাঁচ নম্বরে কোরআন বলল তিনি রাহমাতাল লিল আলামিন তিনি কি আল্লাহু আকবার আরো জোরে বলেন সবাই বলেন মুখস্থ হয়েছে পরিচয় দিতে পারবেন না নবীর তিনি কি রাহমা চাল্লিলা আলামিন ইন্ডিয়ান নায়িকাদের নাম তো খুব মুখস্থ ক্যাটরিনা কায়েফ কি কঠিন নাম আমার দাঁত ভেঙে যায় কোলাবান কোয়াফলাই ছোট্ট বাচ্চা বাচ্চা ক্যাটরিনা কায়েফ সালমান খান আমির খান আমিতাভ বচ্চন কি কঠিন নাম এগুলো মুখস্ত রহমা চাল্লিলা আমিন বেরোয় না মুখ দিয়া আওয়াজ করে বলেন রাহমা চাল্লিলা আলামিন